চলে আসি প্রত্যুষার এ মাসের চিঠির বিষয়। প্রত্যুষার এ মাস অর্থাৎ অক্টোবর মাসের চিঠির বিষয় আঁধার পেরিয়ে আলোয়। এ নিয়ে চিঠি লিখেছেন তাপস কুমার ঘোষ, বহরকুলি, কালনা, পূর্ব বর্ধমান থেকে। আলোর রোশনাই পুজো প্যান্ডেলের গা বেয়ে চুইয়ে পড়ছে, কাঁসর ঘণ্টার ঢাকের আওয়াজে গমগম করছে, ধূপধুনোর মায়াবী গন্ধে ম ম করছে চত্বর। সুবেশ পুরুষ রমণী ভক্তিভাবে গদগদ। আরেকটু পরেই বৈদিক মন্ত্র উচ্চারণে চিরাচরিত প্রথায় বন্দুক দেগে শুরু হবে সন্ধি পুজো। প্রতি বছরের মতো এবছরও হিরু বন্দুক তাক করে দাঁড়িয়ে আছে। প্রাক্তন যাত্রাশিল্পী সুবল কাকা বাঁচখাই গলায় হেঁকে চলেছেন আটান্ন, সাতান্ন, পঞ্চান্ন, চুয়ান্ন। উদ্যোক্তাদের পক্ষে মানিকদা বিয়েতে পাওয়া সোনালি রঙের নামী কোম্পানির ঘড়ির দিকে তাকিয়ে রয়েছেন নিবিষ্টভাবে। বড় বউয়ের অত্যাচারে অতিষ্ঠ জেঠিমা দুর্গা প্রতিমার নয়নে নয়ন রেখে পাপস্খানের মন্ত্র জপছেন। প্রথম শাড়ি পরা বুধনের মেয়ে লাজুক মুখে বাবার পাশে দাঁড়িয়ে আছে চুপটি করে। বুধন পঁচিশ বছর ধরে ঢাক বাজাচ্ছে এই মণ্ডপে। মানিকদা হুঙ্কার ছাড়লেন, এবার সবাই চুপ। সুবল কাকা আরও জোরে চিৎকার করছেন, তিন দুই এক। বন্দুক গর্জে উঠল। ঊর্ধ্বে উড্ডীন ধোঁয়ার কুণ্ডলিটা নিরুদ্দেশ হয়ে গেল। এ কি, বুধন মেয়ের পায়ের কাছে লুটিয়ে পড়েছে। সবাই বলল, পুজো বন্ধ করো। পুরোহিত মন্ত্র পড়া বন্ধ করে বোলহীন ঢাকের দিকে এক দৃষ্টিতে তাকিয়ে রয়েছেন। একমাত্র বুধনের মেয়ে কোমরে কাপড়টা বাঁধতে বাঁধতে সকলের ঊর্ধ্বে গলা তুলল, না, পুজো বন্ধ হবে না, ঢাক আমি বাজাবো। ঢাকের কাঠি দুটো কপালে ঠেকিয়ে দুর্গতি নাশিনীর দিকে চোখ বুজে শুধু একবার বলল, তমসো মা জ্যোতির্গময়। গর্জে উঠল ঢাক, কাঁসর ঘণ্টা। ঘনায়মান অন্ধকার দূর হয়ে দুর্গতি নাশিনী আরাধনার আলোয় চতুর্দিক উদ্ভাসিত হয়ে উঠল। লিখেছেন তাপস কুমার ঘোষ, পাথরঘাটা, বহরকুলি, কালনা, পূর্ব বর্ধমান থেকে।